হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা একটি টাটা সুপার কাভার ভ্যান নিয়ে আসলাম। গাড়িটি বডি হলো নয় ফিট। গাড়িটি একবার original Indian condition, original colour. আপনারা যারা নয় ফিট কাভার ভ্যান চাচ্ছেন তারা এই গাড়ি নিতে পারেন। গাড়িটা একবারে ফ্রেশ, চাকাগুলো একবারে ফ্রেশ। এই হলো চেসিস কন্ডিশন, এই হলো পিসের চাকা। তো যারা কাভার ভ্যান গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই গাড়ি নিতে পারেন। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন। আর অবশ্যই নিউ মক্কা মদিনা মোটরসে যোগাযোগ করলে অবশ্যই আপনি গাড়িটি নিয়ে নিতে পারবেন। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন। এই হলো চেসিস কন্ডিশন, এই হলো কেবিন, এই হলো বডির ভিতরের কন্ডিশন। এখনও ভিতরে যা আছে অরিজিনাল আছে। আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।